আসসালামু আলাইকুম everyone, welcome back to my Sathi Rannaghor and Vlog. Shortcut বিকেলের নাস্তায় আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো স্যান্ডউইচ। খুবই সহজে রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করি। আমি এখানে একটি বাটি নিয়েছি আর বাটিতে দিয়ে দিলাম একটা শসাকে কুচা কুচা করে কেটে নিয়েছি আর সামান্য একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, 3 থেকে 4 টেবিল চামচের মতো মেয়োনিজ। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চিনি। এখন দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে আমি সিদ্ধ করে নিয়েছি আর এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আপনারা ডিমের পরিবর্তে চাইলে এখানে চিকেনটাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম একটা সসেজ। সসেজটাকে আমি সুন্দর করে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি আর এভাবে একটু স্লাইস করে কেটে নিয়েছি। এখন সবগুলো উপকরণকে আবারও মিক্স করে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম 2 টেবিল চামচ মেয়োনিজ। আমার কাছে মেয়োনিজটা একটু কম মনে হয়েছে তাই আর একটু বাড়িয়ে দিয়েছি। আসলে স্যান্ডউইচের ক্ষেত্রে মেয়োনিজের পরিমাণটা একটু বেশি লাগে। তো সবগুলো উপকরণকে আমি সুন্দর করে আবারও মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস। আসলে সসটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছি, সসটা দিয়ে আমি আবার একটু মিক্স করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 4 পিস পাউরুটি। পাউরুটিগুলোকে আমি হালকা একটু গরম করে নিয়েছি। আর এখন পাউরুটির উপরে আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা সালাদগুলো দিয়ে দিলাম, তার উপরে আরেক পিস পাউরুটি। সেম ভাবে আমি আবারও আরেকটা পাউরুটির উপরে সালাদগুলো লাগিয়ে নিচ্ছি। সেম ভাবে উপরে দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে এটা কেটে দেখাবো। তো একটা পাউরুটি দিয়ে কিন্তু দুইটা স্যান্ডউইচ হয়। আমি একটা ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিচ্ছি। তো দেখেন তৈরি হয়ে গেল আমার স্যান্ডউইচ। আলহামদুলিল্লাহ খেয়ে দেখেছি সত্যি অসাধারণ হয়েছে আর খুবই হেলদি একটা রেসিপি। আপনারা চাইলে বিকালের নাস্তায় বা সকালে বাচ্চার স্কুলের টিফিনে কিন্তু এই রেসিপিটি দিতে পারেন। এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, অবশ্যই আমাদের ভাজা পোড়াটা একটু কম খাওয়া উচিত, সেজন্য আপনারা চাইলে এই হেলদি নাস্তাটি খুবই ইজিলি তৈরি করতে পারেন। তো আজকের রেসিপি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।